আজ কথা বলবো শিল্পী দেওয়ান বাবলি সরকারের সাথে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, কেমন আছেন আপনারা?
একদম নদীর পাড়ে চলে আসলেন। আসলে শিল্পীরা কেন নদী, ধরেন বিভিন্ন নদী, জঙ্গল, খাল এগুলোকে কেন ভালোবাসে একটু যদি শুনি।
নদী, জঙ্গল, বিল, খাল, পাখি এগুলো হচ্ছে উন্মুক্ত, একেবারে নিজস্ব গতিতে নদী তার ধারাবাহিকতা অনুযায়ী চলে যায়, পাখি তার নিজের দুই পাখা মেলে উড়ে যায়, সেখানে কোনো বাঁধন সাধন নেই। শিল্পী ঠিক তাই, শিল্পী বাঁধন সাধনের বাইরে।
শিল্পীরা সবকিছুর প্রেমে পড়ে,
শিল্পীরা প্রেমিক তাই
আপনি পড়েছেন
হাজারো বার, বারবার।
বারবার? আচ্ছা, এ পর্যন্ত কতজনের প্রেমে পড়েছেন?
আপনি জন হিসাব করছেন কেন? প্রেম পড়লেই, প্রেমে পড়লেই কেন জনের পড়তে হবে রে ভাই? জন ছাড়া প্রেমে পড়া যায়? আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়েছি সেই জায়গাটারও প্রেমে পড়েছি, নয়তো বা এটার সাথে আমি মিশে।
মানে আপনাদের এত প্রেম কোথায় থেকে আসে একটু বলবেন?
এত প্রেম কোত্থেকে আসে আপনাদের কেন? প্রত্যেকটা মানুষ প্রেমে পড়তে পারে। প্রেম বলতে আপনি কি বোঝান? আপনার চোখে প্রেম বলতে যে একটা ছেলের একটা মেয়ের প্রেমকে আপনি দেখছেন, এটা তো তুচ্ছতা ছিল, এটা তো দুনিয়ার একটা রীতিনীতি, ভালোবাসা, একটা সম্পর্ক।
আপনাদের ভাষায় একটু বুঝে।
শোনেন, প্রেমে পড়া যায় বারবার, কিন্তু ভালোবাসা মানুষের জীবনে হয় একবার। যাই হোক, এটা ব্যক্তিগত প্রসঙ্গ, ব্যক্তিগত কথা, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আপনি যে কোনো কিছুর, আপনি বাড়িতে একটা পশু পালছেন, একটা গৃহপালিত পশু, একটা কুকুর পালতেছেন, একটা গরুর বাচ্চা পালতেছেন, একটা ছাগলের বাচ্চা পালতেছেন, আপনি যতক্ষণ পর্যন্ত প্রেমে না পড়বেন আপনি ততক্ষণ পর্যন্ত ওকে পূর্ণ ভালোবাসাটা দিতে পারবেন না, আদর করতে পারবেন। প্রেমে না পড়লেও আপনার কাছে থাকবে না। আপনি মার্কেটে যাচ্ছেন, আপনার একটা সুন্দর একটা জিনিস পছন্দ হয়েছে, পছন্দ হওয়াটাই ওর প্রেমে পড়া, ওকে আপনার ভালো লাগা, এর জন্য আপনি ওকে আনছেন। প্রেমে আপনি বারবার পড়তে পারেন।
ধরেন প্রেমে, প্রেমের বাহিরে যদি আপনি বললেন যে ভালোবাসেন, ভালোবাসার মানুষ একজন হয়, মানে আপনার ক্ষেত্রে কি আছে সেটা?
হুম, হ্যাঁ আছে, আমার ভালোবাসার মানুষ আছে না, আমার বাবা আছে, মা আছে, একজন কেন হবে? আর সবচাইতে এই দুনিয়া এখন আমি আমার বাবা মায়ের পরে যাকে ভালোবাসি, আমি বলবো সবচাইতে বেশি ভালো এখন সন্তানকেই বাসি। কারণ আমার মা বলছিল সেদিন যে খুব ভালোবাসি বাসি, এখন ভালোবাসা ভাগ হয়ে গেছে। এখন আগে যেরকম কোথাও গেলে জিজ্ঞেস করতা মা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো, এখন ব্যস্ততার কারণে আমার ছোট্ট বেবি আপনারা জানেন ছিল কিছুক্ষণ আগে ইন্টারভিউ, তোর নাম কুঞ্জল, ওর চার বছর বয়স হয়ে গিয়েছে। আল্লাহ চাহে তো আল্লাহ ওকে ভালো রাখুক, সুন্দর রাখুক, সুস্থ রাখুক। ওকে রেখে আমার জীবনের তাগিদেই হয়তো বা প্রফেশন আমি যেটা বেছে নিয়েছি সেটা হলো আমার না চাইলেও ওর থেকে একটু যেতে হয়, দূরে যেতে হয়, কাছে অন্ত থাকতে পারি না। তো ফোন করলে জিজ্ঞেস করি, যে বলে যে জিজ্ঞেস করো মা কুঞ্জল কেমন আছে, প্রথম কথা। ভালোবাসাটা তো ভাগ হয়ে গেছে না এখন।
আচ্ছা আপু, আপনার জীবনে এমন কোনো কষ্ট আছে যেটা আপনাকে মানে কষ্ট দেয় বা কাঁদায়?
প্রত্যেকটা মানুষের জীবনেই কষ্ট থাকে,
যেটা কখনো বলেননি, আমরা সে অজানা কথাটা একটু শুনতে চাচ্ছি,
হাসির হাসির যেটা কাউকে বলিনি সেটা আপনাদেরকে অজানাটা জানাই জানাইতে চাই না, এটা বুঝলেন কি করে?
একটু হিংস দেন।
আমার ক্যামেরার বাইরেই আমার অজানার গল্প আমি রেখে যেতে চাই, আমার অজানা গল্প আমি কাউকে বলতে চাই না, কারণ এটা একান্তই আমার একান্তই আমার ব্যক্তিগত। যখন এটা আমার কাছে ভালো, আমার মনে পড়বে যে না আমি, এটা আমার আমি, এই একান্তই সব কিছু হয়তো আমি শেয়ার করলাম। একটা সময় হয়তো আমাকে নিয়ে মানুষ জানবে, চিনবে, আমার ভক্ত অনুরাগী পাগল প্রেমিক যারা, যদি কখনো কোনো দিন কেউ আমাকে ওভাবে ভালোবেসে থাকে, কেউ গ্রহণ করে থাকে, আমি জানি না এটা আদৌ করবে কিনা, আর আমি আসলে তার যোগ্যও না, আর ওটা চিন্তাও করি না কখনো। মানুষ ভালোবাসে, কতটুকু বাসে, ভালোবাসা কতটুকু রাখতে পারবো, সব জিনিস হয়তো মানুষ জানবে। বাবলি সরকার কেমন ছিল, তিনি কিভাবে কথা বলতেন, তিনি কি পছন্দ করতেন, তিনি কি অপছন্দ করতেন, তিনি কিভাবে গান গাইতেন বা কোন গান শুনতেন, তিনি কোন খাবার খাইতেন, কি কালারের ড্রেস পছন্দ করতেন, এক্স ওয়াই জেড। যখন একজন মানুষের প্রিয়জন হয়ে যায় তখন কিন্তু সেই প্রিয়জনটা সম্বন্ধে মানুষের জানার কৌতূহল থাকে। কিন্তু এই একটা বিষয়, যে বিষয়টা কেউ জানবে না, যেটা আমার আমি।
আচ্ছা, সেই প্রিয়জনের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে কিনা?
প্রিয়জনের উদ্দেশ্যে কোনো না, প্রিয়জনের উদ্দেশ্যে আমার কোনো কিছু বলার নাই।
আপনি তো নাম বলতে চান না, তাহলে আমরা সেটা
যে যেভাবে যে যেভাবে আল্লাহ পাক, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। তবে আমি যদি এখন দশতলায় উঠি, ধরেন এই মুহূর্তে উঠে যাব, উঠে গেলে ধাপ করে একটা লাফ দিব, লাফ দিলে আমি নিশ্চিত আমার মৃত্যু। বিশতলার উপর থেকে লাফ দিলে দশতলা না না হতে পারে, হাড্ডি গুড্ডি ভাঙতে পারে। চিন্তা করি যে আমি কী করবো, দুনিয়ায় থাকবো না। বিশতলা থেকে লাফ দিলাম, কিছুক্ষণ পরে আমার মাকে আমার বাবাকে ডেকে সবাই বলবে, যখন সান্ত্বনা দেবে, থাক থাক বাবলির মা, বাবলির বাবা কাইন্দো না, কপালে ছিল কি করবা, কপালটা করলো কে? মৃত্যু আমার লেখা ছিল, কিন্তু আমারে তো কেউ হাইটে ওখানে যাইতে বলে নাই।
কষ্টের কথা শুনলাম।
কষ্টের কোনো কথা না, আমি বলতে চাচ্ছি এটাই যে যে যেভাবে আল্লাহ পাক, আল্লাহ যে যেভাবে ভালো থাকে আল্লাহ পাক যেন তাকে সেভাবেই ভালো রাখে, নিয়তের উপরেই বরকত। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে ভালো রাখুক। আমার কোনো কষ্ট নাই, আমার কোনো অজানা গল্প নাই, আমার যা গল্প আছে আমার আমি।
আপনি কি সব ওপেন, যা কিছু আছে, মানে যেটা মানুষে জানে এটা কি সবকিছু ওপেন,
হ্যাঁ, আমার যা আছে সেটা মানুষ জানে, আমার কোনো অজানা গল্প, কোনো কষ্ট, কোনো দুঃখ এরকম কোনো কিছু নাই। আর আমার যতটুকু আছে, যতটুকু হবে, যতটুকু হয়েছে, সেটা শুধু আমার আমি, আমার আমিকে আমি শোনাবো, অন্য কাউকে না।
অন্য কাউকে না?
না, আমি অসম্ভব হতেই পারে না, আমার চোখের পানি এত সহজ সহজ না।
আপনি মনে হয় কান্না করছেন, চোখে পানি ঝরছে।
আমি যখন একটা জিনিস হচ্ছে কি, আমি যখন কোনো কিছু করি সেটা সর্বোচ্চটুকু, আমি খাচ্ছি না খাবো না, খাইতেছি, আমার যতক্ষণ মনে চায় আমি খাবো, আমার এই জিনিসটা ভালো লাগছে, আমার এটা চাই, এটা চাই, এটা পরিপূর্ণভাবে চাই, অপূর্ণভাবে অপূরকভাবে এটা কখনো কোনোদিন আমার জীবনে হয়নি। আপনি আমাকে দুই চারটা কথা বলে কাদায় ফেলবেন বা আমি এখনই কেঁদে ফেলবো, এটা সম্ভব না।
আচ্ছা, বাবলি সরকার ধরেন বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করে, বিভিন্ন জায়গায় গান গায়, বিভিন্ন টেলিভিশনে শো করে, কখনো কি সিনেমা করবে কিনা?
সিনেমা দেখেন, আমি আমি গায়িকা, নায়িকা নই।
মমতাজ আপু গায়িকা ছিলেন, সিনেমাতে ছিলেন।
এটা তার মমতাজ বেগম বাংলাদেশের একটা অ্যাসেট, বাংলাদেশের একটা সম্পদ, উনি আমাদের দেশের গিনেস বুকে তার নাম আছে। আমি বললাম না কিছুক্ষণ আগে আপনাদেরকে যে দেখেন আমেরিকায় ইনি আমা তিনি আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচারকে, আমাদের বাংলা গানকে নিয়ে গেছেন। এটা সমস্ত বাঙালির হয়ে কিন্তু যে সমস্ত নিরক্ষর লোকজন, যারা বুদ্ধিহীন, যারা মানুষের ভালো দেখতে পারে না, মানুষকে নিয়ে সমালোচিত মানে সমালোচনা করে নিজে সমালোচিত হতে চায়, যে আমি একটু একে নিয়ে কথা বললে আমি মনে হয় খুব একটা ফোকাসে আসবো। আপনি আগে চিন্তা করেন যে আপনাকে আপনার প্রতিনিধি হয়েও তো সে গেছে ওখানে। তো
না না আপা, মমতাজ আপার বাইরে আপনি কি সিনেমাতে কাজ করার ইচ্ছা আছে কিনা?
আমার সিনেমার কাজ, আমি আপনাকে কথাটা শেষ করতে দিবেন তো, সেটা হচ্ছে যে উনি একটা অ্যাসেট তো এদেশের, ওনাকে নিয়ে কাজ করছে, কাজ করে মনে করেছেন যে না, ওনার এই স্মৃতি এবং ওনাকে নিয়ে আমাদের কাজ করলে আমরা আমাদের দেশের দেশ জাতি কিছু পাবে, এই বাঙালিরা কোনো কিছু পাবে।
আচ্ছা
এখন আমি তো এটা দিন যাবে, এটা আমি বলি বুঝি না আসলে কাজের ধারা, কাজ ভালো কিছু কাজ যেটাই করি, আমার নায়িকা হওয়ার কোনো ইচ্ছাই কখনো নাই, কখনোই ছিল না। এরকম প্রপোজাল আমি আজকে ক্যামেরার সামনে এটা আগেও পেয়েছি। আমি তখন এইট নাইন টেনে পড়ি, তখন আমার অনেকবার ছবির জন্য প্রপোজাল আসছিল চলচ্চিত্র থেকেই, কিন্তু আমার বাবা এটার পক্ষে ছিলেন না, আর আমিও না। আমি তো ছোটো ছোটো এভাবে করতাম। আমি একেবারেই বাউল পরিবারের সন্তান, আমি কোনো চাষির ঘরের বাউলও না, আর শিল্পপতির ঘরের বাউলও না। আমার বাবা চাষিও ছিলেন না, সেখান থেকেও বাউল হই নাই, আর কোনো শিল্পপতির আদরের দুলালের বাউলও না, আমি বাউলের ঘরের বাউল। আমার বাবা অনেক কষ্ট করে গানটা শিখেছেন, তার যিনি গুরু ছিলেন আনোয়ার দেওয়ান সাহেব, তার কাছ থেকে। কিন্তু আমি কিন্তু অরিজিনাল বাউলের ঘর থেকে আসা, বাউলের বাউলের সন্তান, সেজন্য সেই বাউলের ধারাবাহিকতা, বাউলের রক্তই আমার শরীরে আছে। যতদিন আছি বাউল প্রেমিক, পালা গান, এই ভাব গান আমার অন্তরে, হয়তো বা যুগটা পরিবর্তন হয়ে যাবে, একটা সময় থাকবে না, তাই বলে আমাদের দেশের কৃষ্টি কালচার এবং আমাদের শিকড়ের যা, এই যে আপনাদের এই যা যা আছে ব্যান্ড সঙ্গীত যা আছে, এগুলো তো আমাদের দেশের না, আমাদের দেশের যেগুলো, এগুলো তারপর সম্মান করে শ্রদ্ধা করে যারা গাইছে আমি অবশ্যই তাদেরকে রেসপেক্ট জানাই। আমি চেষ্টা করব আমার এই ধারাবাহিকতাকে ঠিক রাখার জন্য, আর ভালো কিছু কাজের জন্য আমাকে যদি ভালো কিছু বেটার কিছু হয়, মমতাজ বেগম ছবি করেছেন মমতাজ, এটার মধ্যে কিন্তু তার একদম সমস্ত জীবনের ইতিহাস এবং একটা বাউলের জীবন কি হতে পারে, একটা বাউলের জীবন কেমন হতে পারে, কি হতে পারে, এটার মধ্যে শিক্ষণীয় অবশ্যই বিষয় ছিল। ওরকম যদি কিছু থাকে, ভালো কিছু যদি কোনো কাজ পাওয়া যায়, সেটা যেটাই হোক আমি অবশ্যই চেষ্টা করব করার জন্য, সেটা not only cinema বা যেটাই হোক।
আচ্ছা, বাংলাদেশে ধরেন নায়কদের ভিতরে পছন্দের তালিকায় কেউ আছে কিনা?
কোনো পছন্দ নাই, কোনো পছন্দ নেই আমার ওরকম কোনো হিরোকে ওরকম যে একদম হিরোই মানে চিন্তা চিন্তা করার আছে, বাংলাদেশে অনেক বড় বড় সুপারস্টার আছে, কিন্তু আমার কাছে ওরকম মনে হয় না যে আমি কিছু চিন্তা করছি যে আসলে একে কেমন লাগে, এদের কেমন লাগে, অত চিন্তা করার টাইম নাই।
সিনেমা দেখা হয়?
নিজের নিজের হিরোকে নিয়ে তো ভাবার অত সময় নেই, ভাবি না, চিন্তা করি না নিজের হিরোকে নিয়ে।
সিনেমা দেখা হয়?
সিনেমা সময় নাই, সময় কম। তবে একটা সিনেমা চিন্তা করবো, ছোটবেলায় হয়তো দেখছিলাম কিছু একটা মায়ের সাথে, খুব তেমন মনে নাই। এছাড়া আমার ওরকম খুব ছবি দেখার খুব অভ্যাস যে দুই তিন ঘন্টা বসে এক জায়গায় ছবি দেখার, এরকম
মা- মানে ভেরি সুন আমরা মনে হচ্ছে আপনাকে নায়িকা হিসেবে দেখবো, এই তো?
না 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 একদমই না। আমি শুধুই গায়িকা, আমি দেওয়ান বাবলি সরকার, আপনাদের বাবলি, আপনাদের সেই ছোট্ট বাবলি, আদরের বাবলি, স্নেহের বাবলি, আপনাদের বোনের মতো, মেয়ের মতো, সন্তানের মতো বাবলি হয়ে, খুব ছোট হয়ে আপনাদের চরণ কাছে, বাউল ভাষাভাষী যারা আছে, বাউল প্রেমিক যারা আছে, বাংলা গান যারা শোনেন মন ভরে প্রাণ ভরে, আমার দেশের শোনেন, একটা সন্তান যদি ল্যাংড়াও হয়, টুন্ডাও হয়, কানা হয়, বোবা হয়, মা কিন্তু তাকে ফেলে দেয় না। আর আমাদের দেশের শিকড় জাইটাকে আপনারা ভুলে যাবেন না। বাউল গান শুনবেন, বাংলা গান শুনবেন, যে যে গান শুনবেন, আমি আছি আপনাদের চরণ কাছে থাকতে চাই, সারা জীবন এই গান নিয়ে বেঁচে থাকতে।